ভাত তরকারি 14 বার করে লইয়া খাইবেন আনলিমিটেড। গরু গোস্ত এক পিস দিয়া 100 টাকা। ভাত তরকারি 14 বার লইয়া খাইবেন, ঝোল আলু 14 বার লইয়া খাইবেন, গরু
আবার ঢুকছি মাত্র। আবার ঢুকছেন? কল দিছেন পরে কাটতে কাটতে।
আগেরটা কয় হাজার, কয় হাজার হয়েছিল আগেরটা?
গোস্ত এক পিস দিয়া 100 টাকা। নষ্ট করলে ডবল জরিমানা।
1 লাখ 20।
22,000।
ওই লোকমান হানি দে, চাচা ফেলেটা নেন, নাজমুলে হইয়া থাক, নাজমুলে হইয়া থাক।
1,20,000।
ভাত তরকারি 14 বার করে লইয়া খাইবেন আনলিমিটেড। গরু গোস্ত এক পিস দিয়া 100 টাকা। ভাত তরকারি 14 বার লইয়া খাইবেন, ঝোল আলু 14 বার লইয়া খাইবেন, গরু গোস্ত এক পিস দিয়া 100 টাকা। নষ্ট করলে ডবল জরিমানা। ওই লোকমান হানি দে, চাচা ফেলেটা নেন, নাজমুলে হইয়া থাক, নাজমুলে হইয়া থাক। ভাত তরকারি 14 বার করে লইয়া খাইবেন আনলিমিটেড। গরু গোস্ত এক পিস দিয়া 100 টাকা। ভাত তরকারি 14 বার লইয়া খাইবেন, ঝোল আলু 14 বার লইয়া খাইবেন, গরু গোস্ত এক পিস দিয়া 100 টাকা। নষ্ট করলে ডবল জরিমানা। ওই লোকমান হানি দে, চাচা ফেলেটা নেন, নাজমুলে হইয়া থাক, নাজমুলে হইয়া থাক। ভাত তরকারি 14 বার করে লইয়া খাইবেন আনলিমিটেড। গরু গোস্ত এক পিস দিয়া 100 টাকা। ভাত তরকারি 14 বার লইয়া খাইবেন, ঝোল আলু 14 বার লইয়া খাইবেন, গরু গোস্ত এক পিস দিয়া 100 টাকা। নষ্ট করলে ডবল জরিমানা। ওই লোকমান হানি দে, চাচা ফেলেটা নেন, নাজমুলে হইয়া থাক, নাজমুলে হইয়া থাক। ভাত তরকারি 14 বার করে লইয়া খাইবেন আনলিমিটেড। গরু গোস্ত এক পিস দিয়া 100 টাকা। ভাত তরকারি।
ভাই, আমার একটা ভিডিও নিয়ে আমরা নেব না, ঠিক করছেন। ভাইরাল মিজানুর নতুন নাটক আসিতেছে অতি শীঘ্রই। নাটকের ডিরেক্টর কে, পরিচালক কে, এমনকি কে এখন আলোচনা করতেছে সেটাই বলছে মিজানের ভাইরাল মুখ থেকে। মিজান ভাই, আপনার এই সেই নাটক নোয়াখালীর সাথে দেখা গেছিল, বড় একটা প্রাইভেট কার থেকে নামছিলেন। এই নাটক কবে আপলোড হচ্ছে ভাই? নাটকের নাম কি, পরিচালককে একটু যদি বলতেন। গুফে কে কইছে? আমি দেখতেছি যে লেখা আছে যে নতুন নাটকের শুটিং। ভাইরে ভাই, রাতারাতি ভাইরাল 1.3 মিলিয়ন, কেমনে কি রাতারাতি ভাই? একটু কয়ে দেন ভাই, দর্শকদের ভাঙ্গি দেন, ভাঙ্গি দেন। অপমানিত।
আমি কেউ চাই আমার টাকা খরচ করে বাইরে মানুষের দেওয়া মনে করা।
আপনি প্রাইভেট কার কোন নামছেন, এটা স্কুলে কি হয়েছে? বেজ্জতি করি দেখছেন বলে এটা বেজ্জতি হয়েছে। নাটকের এজেন্ট আমি প্রথম তো ধরে দিয়ে স্যার। এই যে মিজান, এই দেন আপনি আপনি এটা দেখেন একটু একটু দেখেন। মিজান ভাই এটা কি বলো? এই যে এ আসতেছে,
ভাই এই মামুন ভাই হইছে না
এই দেন। হ্যাঁ আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আপনি ভিডিও আচ্ছা এখন
মিজানের বেড়ে আছে
আবার কি হচ্ছে? ওই পাশে দেন, এরা ওই পাশে দেন, এরা ওই পাশে দেন, এরা ওই পাশে দেন, এরা ওই পাশে। রেডি রেডি। এ ভাই আপনি এটা ক্লিয়ার করে দেন ভাই, আপনার নাটকটা কবে আপলোড হচ্ছে ভাই, এটা ক্লিয়ার করে দেন। ভাইরাল মিজানের নতুন নাটক আপলোড হইতেছে, আসিতেছে লিখছে মিজান, এভাবে স্লোগান চলতেছে, কবে আপলোড হবে এটা কয়ে দেন ভাই। হ্যাঁ আপনি মরলে আপনার নাটক আপলোড হইব?
খোলামেলা না,
আপনি শুটিং এ কারা কারা আছে কোন না?
হ্যাঁ পাতার
মানে মিজান ভাই নাটকের শুটিং এর মধ্যে আছে, মানে নাটকের মধ্যে আছে ব্যানার আর রিক্সাওয়ালা কাগজ পোকা তারা আছে না আর কি
ওই মাথা
আর নাটক আপলোড আর নাটক আপলোড কবে হইব এটা কই দেন।
টমেটো না
নাটক আসতেছে নতুন কিছু আসতেছে মার্কেটে
মিজানের মাথা গরম করে।
এই টমেটো আইনা দেখ কিছু হয়ে গেছে, নাটক হতে শীঘ্র আসতেছে। নাটকের নাম কি করেন না, ওর নাটকের নাম হচ্ছে লয়া লেগা। ওই মিজান ভাই টমেটো নাই তুই নে। ভাই কোন নাম দেখি এখন কিছু এটা লিখছে না বাবা ছেলে
আমার এটা কাটিয়ে দে।
আর সময় বানিয়ে দিচ্ছি ছোট ভাই
ভাত তরকারি 14 বার করে লয়ে খাইবেন আনলিমিটেড।
প্রতি আমার অন্তর
14 বার করে ভাত তরকারি লয়ে খাইবেন, গরু গোস্ত এক পিস দিয়ে 100 টাকা, নষ্ট করলে ডবল জরিমানা।
নিজের মতো করে ভালোবাসা শুটিং করতে পারি না ভাই, যে রুমে আছি না একটা লোক চলে গেছে রুম ছেড়ে, খেয়ে দেয় না, এর নিয়ে আছে টেনশনে।
ওই লোকমান হানি দে, চাচা ভেলে টানেন, নাচবিলে হইয়া থাক, কাম করা লাগবো না, নাচবিলে হইয়া থাক। ভাত তরকারি 14 বার করে লয়ে খাইবেন আনলিমিটেড।
আছে এগুলো আরেক জায়গায় নিতে হইব, এটা আরেক টেনশন।
14 বার করে ভাত তরকারি লয়ে খাইবেন, গরু গোস্ত এক পিস দিয়ে 100 টাকা, নষ্ট করলে ডবল জরিমানা।
আইলে হারি তারপরে আর বিছনা চাদর কম্বল এগুলো ভাই কঠিন প্যারা, আবার ভিডিও করতে হইব। আমার যে ওয়াইফাই নাম আছে এগুলো এক কারণে
ওই লোকমান হানি দে, চাচা ভেলে টানেন, নাচবিলে হইয়া থাক, কাম করা লাগবো না, নাচবিলে হইয়া থাক।
ভাত তরকারি 14 বার করে লয়ে খাইবেন আনলিমিটেড। 14 বার করে ভাত তরকারি লয়ে খাইবেন, গরু গোস্ত এক পিস দিয়ে 100 টাকা, নষ্ট করলে ডবল জরিমানা। ও লোকমান হালিদে চাচা বেলে টানান নাগুলো হইয়া থাক, কাম করা লাগবো না, নাগুলো হইয়া থাক। ভাত তরকারি 14 বার করে লয়ে খাইবেন আনলিমিটেড। 14 বার করে ভাত তরকারি লয়ে খাইবেন, গরু গোস্ত এক পিস দিয়ে 100 টাকা, নষ্ট করলে ডবল জরিমানা। ও লোকমান হালিদে চাচা বেলে টানান নাগুলো হইয়া থাক, কাম করা লাগবো না, নাগুলো হইয়া থাক। ভাত তরকারি 14 বার করে লয়ে খাইবেন আনলিমিটেড। 14 বার করে ভাত তরকারি লয়ে খাইবেন, গরু গোস্ত এক পিস দিয়ে 100 টাকা, নষ্ট করলে ডবল জরিমানা। ও লোকমান হালিদে চাচা বেলে টানান নাগুলো হইয়া থাক, কাম করা লাগবো না, নাগুলো হইয়া থাক। ভাত তরকারি 14 বার করে লয়ে খাইবেন আনলিমিটেড। 14 বার করে ভাত তরকারি লয়ে খাইবেন, গরু গোস্ত এক পিস দিয়ে 100 টাকা, নষ্ট করলে ডবল জরিমানা। ও লোকমান হালিদে চাচা বেলে টানান নাগুলো হইয়া থাক, কাম করা লাগবো না, নাগুলো হইয়া থাক। ভাত তরকারি 14 বার করে লয়ে খাইবেন আনলিমিটেড। 14 বার করে ভাত তরকারি লয়ে খাইবেন, গরু গোস্ত এক পিস দিয়ে 100 টাকা, নষ্ট করলে ডবল জরিমানা। ও লোকমান হালিদে চাচা বেলে টানান নাগুলো হইয়া থাক, কাম করা লাগবো না, নাগুলো হইয়া থাক। ভাত তরকারি 14 বার করে লয়ে খাইবেন আনলিমিটেড। 14 বার করে ভাত তরকারি লয়ে খাইবেন, গরু গোস্ত এক পিস দিয়ে 100 টাকা, নষ্ট করলে ডবল জরিমানা। ও লোকমান হালিদে চাচা বেলে টানান নাগুলো হইয়া থাক, কাম করা লাগবো না, নাগুলো হইয়া থাক। ভাত তরকারি 14 বার করে লয়ে খাইবেন আনলিমিটেড। 14 বার করে ভাত তরকারি লয়ে খাইবেন, গরু গোস্ত এক পিস দিয়ে 100 টাকা, নষ্ট করলে ডবল জরিমানা। ও লোকমান হালিদে চাচা বেলে টানান নাগুলো হইয়া থাক, কাম করা লাগবো না, নাগুলো হইয়া থাক। ভাত তরকারি 14 বার করে লয়ে খাইবেন আনলিমিটেড। 14 বার করে ভাত তরকারি লয়ে খাইবেন, গরু গোস্ত এক পিস দিয়ে 100 টাকা, নষ্ট করলে ডবল জরিমানা। ও লোকমান হালিদে চাচা বেলে টানান নাগুলো হইয়া থাক, কাম করা লাগবো না, নাগুলো হইয়া থাক। ভাত তরকারি 14 বার করে লয়ে খাইবেন আনলিমিটেড। 14 বার করে ভাত তরকারি লয়ে খাইবেন, গরু গোস্ত এক পিস দিয়ে 100 টাকা, নষ্ট করলে ডবল জরিমানা। ও লোকমান হালিদে চাচা বেলে টানান নাগুলো হইয়া থাক, কাম করা লাগবো না, নাগুলো হইয়া থাক। ভাত তরকারি 14 বার করে লয়ে খাইবেন আনলিমিটেড। 14 বার করে ভাত তরকারি লয়ে খাইবেন, গরু গোস্ত এক পিস দিয়ে 100 টাকা, নষ্ট করলে ডবল জরিমানা। ও লোকমান হালিদে চাচা বেলে টানান নাগুলো হইয়া থাক, কাম করা লাগবো না, নাগুলো হইয়া থাক। ভাত তরকারি 14 বার করে লয়ে খাইবেন আনলিমিটেড। 14 বার করে ভাত তরকারি লয়ে খাইবেন, গরু গোস্ত এক পিস দিয়ে 100 টাকা, নষ্ট করলে ডবল জরিমানা। ও লোকমান হালিদে চাচা বেলে টানান নাগুলো হইয়া থাক, কাম করা লাগবো না, নাগুলো হইয়া থাক। ভাত তরকারি 14 বার করে লয়ে খাইবেন আনলিমিটেড। 14 বার করে ভাত তরকারি গরু গোস্ত এক পিস দিয়ে 100 টাকা, নষ্ট করলে ডবল জরিমানা। ওই লোকমান হালিদে চাষা ফেলে টানান, নারকেল হইয়া থাক, কাম করা লাগবো না, নারকেল হইয়া থাক। ভাত তরকারি 14 বার করে লয়ে খাইবেন আনলিমিটেড। 14 বার করে ভাত তরকারি লয়ে খাইবেন, গরু গোস্ত এক পিস দিয়ে 100 টাকা, নষ্ট করলে ডবল জরিমানা। ওই লোকমান হালিদে চাষা ফেলে টানান, নারকেল হইয়া থাক, কাম করা লাগবো না, নারকেল হইয়া থাক। ভাত তরকারি 14 বার করে লয়ে খাইবেন আনলিমিটেড। 14 বার করে ভাত তরকারি লয়ে খাইবেন, গরু গোস্ত এক পিস দিয়ে 100 টাকা, নষ্ট করলে ডবল জরিমানা। এই লোকমান হালিদে চাষা ফেলে টানান, নারকেল হইয়া থাক, কাম করা লাগবো না, নারকেল হইয়া থাক। ভাত তরকারি 14 বার করে লয়ে খাইবেন আনলিমিটেড। 14 বার করে ভাত তরকারি লয়ে খাইবেন, গরু গোস্ত এক পিস দিয়ে 100 টাকা, নষ্ট করলে ডবল জরিমানা। এই লোকমান হালিদে চাষা ফেলে টানান, নারকেল হইয়া থাক, কাম করা লাগবো না, নারকেল হইয়া থাক। ভাত তরকারি 14 বার করে লয়ে খাইবেন আনলিমিটেড। 14 বার করে ভাত তরকারি লয়ে খাইবেন, গরু গোস্ত এক পিস দিয়ে 100 টাকা, নষ্ট করলে ডবল জরিমানা। এই লোকমান হালিদে চাষা ফেলে টানান, নারকেল হইয়া থাক, কাম করা লাগবো না, নারকেল হইয়া থাক। ভাত তরকারি 14 বার করে লয়ে খাইবেন আনলিমিটেড। 14 বার করে ভাত তরকারি লয়ে খাইবেন, গরু গোস্ত এক পিস দিয়ে 100 টাকা, নষ্ট ডবল জরিমানা। এই লোকমান হালিদে চাষা ফেলে টানান, নারকেল হইয়া কাম করা লাগবো না, নারকেল হইয়া থাক। ভাত তরকারি 14 বার করে লয়ে খাইবেন আনলিমিটেড। 14 বার করে ভাত তরকারি লয়ে খাইবেন, গরু গোস্ত এক পিস দিয়ে 100 টাকা, নষ্ট করলে ডবল জরিমানা। ওই লোকমান হালিদে চাষা ফেলে টানান, নারকেল হইয়া থাক, কাম করা লাগবো না, নারকেল হইয়া থাক। ভাত তরকারি 14 বার করে লয়ে খাইবেন আনলিমিটেড। 14 বার করে ভাত তরকারি লয়ে খাইবেন, গরু গোস্ত এক পিস দিয়ে 100 টাকা।
ধন্য নেন, এই বাজারে যান, ধন্য নেন।
জাফর রাফাত কমেন্ট করেছেন, কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা যারা যে যে জায়গা থেকে দেখছেন তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। যারা এখনো লাইক করেনি তারা স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিন।
ঈদের গুড়া, আলুর গুড়া, ডালের গুড়া, পাথরের গুড়া, ব্যাগ কিছু মিলে তারপরে নাহলে আর সাথে কেটে নাই।
মিজান ভাই, এই খিচুড়িটা মনে হয় সেরা চিকেন মশলা দিয়ে রান্না করেন না?
ফেব্রুয়ারি 9 তারিখে ফেরি খানা বেগম খালেদা জিয়া 40 ভালো নেব আস্থা গরু দিয়া সবার দাওয়াত সবাই দশতলা বাড়ির মালিকেরা হলে এদিকে 1 টাকা দিয়ে খাইতে হবে হলে খাইয়ে বলতে